হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা কি ভালো আছেন? আমি ভালো আছি। আজকের আপনাদের সামনে লিভার ডিটক্স করার একটা ঘরোয়া টিপস নিয়ে এসেছি। চলুন এবারে দেখাচ্ছি আমাদের, এই দেখুন কি সুন্দর অ্যালোভেরা গাছ হয়ে আছে। এখান থেকে অ্যালোভেরা তুলে তুলবো। গাঁদা ফুল আর ডালিয়া, কত রকমের ফুল সুন্দর হয়ে আছে। এই দেখুন আমাদের বাগানে কি সুন্দর হলুদ লাগিয়েছিলাম, হলুদ গাছ হয়ে আছে। এই হলুদ তুলবো একটুখানি। আসুন দেখবেন আমাদের কি সুন্দর কড়ি পাতা হয়ে আছে গাছে। এইটাও নেবো। এই দেখুন কড়ি পাতা, এইটাও নেবো। দেখুন বন্ধুরা, পুদিনাও হয়ে আছে আমাদের বাগানে। এই পুদিনা দুটো তুলবো, হয়ে আছে। একটুখানি আদাও লাগবে আমাদের এতে টিপসের জন্যে। এই দেখুন এখান থেকে একটুখানি আদা নিয়ে নেব। এই দেখুন আদা গাছ কি সুন্দর হয়েছিল, এখন প্রায় শুকিয়ে আসছে। এবারে আদা নিচে হয়ে আছে, ট্রেতে এই সুন্দর করে লাগিয়ে লাগিয়েছিলাম। বানাতে চলে এসেছি। এখানে নিয়েছি আমলকি, আদা, পুদিনা, কাঁচা হলুদ, এলোভেরা আর কারি পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন, কিন্তু আমার কাছে এখন নেই, তাই দিইনি। আর দেখুন এই মিক্সিটা নিয়েছি অ্যামাজন থেকে জুস বানানোর জন্য। এইটা হেলথ ড্রিঙ্ক বানাই আমি প্রত্যেক দিন সকালে, যে অ্যামাজন থেকে নিয়েছি। আপনারা চাইলে এটা নিতে পারেন, তাহলে এর লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো আপনাদের। এই অ্যালোভেরাটা যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে এর অ্যালোভেরা জল যে জুস পাওয়া যায়, এটা কিনেও এতে দিতে পারেন। এতে একটুখানি জলও দিতে হবে, জল না দিলে মিক্সিটা ঘুরবে না, জুসও বের হবে না। এই জন্যে একটু জল লাগবে। এই জল দিয়ে এই জুসটা এবারে হয়ে গেছে, এটা আমি ছেঁকনিতে ছেঁকে নেব। সকালে খালি পেটে এই জুসটা খাবো, তারপরে এক ঘন্টা পরে ব্রেকফাস্ট করব। এখন আর কিছু খাবো না। এই জুসটা খেলে চুলও ভালো থাকবে, স্কিনও ভালো থাকবে এবং পেটও পরিষ্কার হয়ে যাবে এবং লিভারটাও সুন্দরভাবে ডিটক্স হয়ে যাবে। টাটা বন্ধুরা, আজকে এতটাই।